প্রায় ৭০ বছর বয়স। বলরাম বাসের দরজা তালাশ করে পাচ্ছেন না। তিনি মটকা বিক্রি করবেন আর সেই টাকা দিয়েই সংসার চালাবেন। তার পদে পদে কত বাধা, কত বিপত্তি, কত টাকা আমরা কতভাবে নষ্ট করে ফেলি। বলরামের পেটের ভাত জোগাতে বাসে বাসে মটকা বিক্রি করা লাগে।
আমি মটকা মটকা দেবো।
আহারে বলরাম, জীবনের ৪৫টি বছর এভাবেই কেটে যাচ্ছে বলরামের। মটকা বিক্রি করে কি আর ৪৫ বছরে কোনো পরিবর্তন করা যায়? ভাগ্যের কোনো চাকা ঘোরানো যায়? বলরামের বাড়ি তার সব কিছু বলে দিচ্ছে। আপনি কে?
আমি তার স্ত্রী।
ভালো আছেন?
হ্যাঁ।
হুম। ফল আনছি, আর এখানে আপনার জন্য শাড়ি আনছি, আর হলো কাকার জন্যই আছে লুঙ্গি আছে, জামা আছে। বোতাম এই যে আর একটা, দাঁড়ান, একটা লাগানোর বাদ আছে তো। তো এখানে বসেন, এই যে বসেন।
টুল আনো তো।
বসেন। টুল আছে। ৪৫ বছর ধরে মটকা বিক্রি করতেছেন আপনি। আপনি তো ভিক্ষা করলে মনে হয় বেশি টাকা পেতেন।
বেশি টাকা পাতাম ঠিক, কিন্তু আমার বিবেকে বাধা দেয় বলে আমি এই করি। আমার 200 হলু হলো, 300 হলু হলো, 250 হলু হলো, এই।
আপনার কাছে কি কাকা এরকম কোনো সময় মনে হয়েছে যে আমার এই মটকা বিক্রি করা যদি আর না লাগতো? ৪৫ বছর তো মানুষ চাকরিও করে না, ৪৫ বছর ধরে আপনি এই চোখে আপনি দেখেন না, দৃষ্টিহীন হয়ে এই মটকা বিক্রি করতেছেন, কোনো সময় মনে হয় না যে আমার এই মটকা বিক্রি করা যদি না লাগতো আমার জন্য ভালো হতো, এরকম কোনো সময় মনে হয়?
সেটা তো ধরেন এখন হয়ই তো কিছু কিছু সময় যদি মনে হয় যে এতদিন তো বয়স হয়ে গেছে, এখন তো একটু দ্বিধাবোধ লাগেই, বুঝছেন। ধরেন আজকের কথা তো না, ৭৯ সালের তে বেচা শুরু করছি, এ পর্যন্ত বেচেই চলছি। এখন একটু কম কম নেই, এই যে আজকে নিয়েছিলাম 3 কেজির 100 কম বেচে আলাম।
বন্ধুরা, আমরা আজকে বলরাম কাকার বাড়িতে এসেছি। আপনারা অনেকেই বলরাম কাকার ভিডিওটা দেখেছেন, অনেকে বলেছেন আমরা কেঁদেছি ভিডিওটা দেখে। এবং বলরাম কাকা, আপনার এই ভিডিও দেখে আপনাকে তো সবাই প্রণাম জানাইছে।
হ্যাঁ,
সবাই প্রণাম জানাইছে এই কারণেই যে আপনি কত বছর ধরে মটকা বিক্রি করেন কাকা?
তা ৪৫ বছর হইল।
আমি ওখানে ৩০ বছর বলেছিলাম, ৪৫ বছর ধরে মটকা বিক্রি করতেছেন। তো ১৯০০ কত সালে?
৭৯-তে শুরু করছি।
আগে কোথায় বিক্রি করতেন এই মাঝখানদির আগে?
আগে রেল লাইনে ছিলাম,
পরে যে রেল বন্ধ হয়ে যাওয়ার পরে
তারপরে মাঝখান দিয়ে আইছি।
মাঝখান দিয়ে। তা এখন এই যে বিক্রি করতেছেন, তো আপনি কবে জানতে পারলেন যে আপনি চোখে দেখেন না?
ও ছোটোকালের তেই,
4-5 বছর না কত বয়স কত ছিল তখন?
ওই 10-11 বছর বয়সের তে আর কি একেবারেই দেখা যায় না,
একেবারে, কিন্তু আরো আগে।
কিছুটা দেখা যাইত।
আচ্ছা,
সান্নিকপাতি টাইফয়েড হয় 11 বছর বয়সের সময়, তার থেকেই এই যে বাউকোনার কানটায় কম শুনি, আর চোখে দেখাই যায় না।
আপনি কয় ভাই ছিলেন আপনারা?
দুই ভাই,
আর এক ভাই উনি
আর এক ভাই ওই যে ওই মুড়ো
জীবিত আছেন?
আছে।
আচ্ছা, এখন আপনার ছেলে মেয়ে কয়জন?
3 মেয়ে এক ছেলে।
ছেলে তো বিয়ে করছে না?
হ্যাঁ
তো ছেলে, আপনি এই যে এই বয়সে এখনো কাজ করেন, মানে ছেলে যা উপার্জন করে তাতে হয় না?
হয়, কিন্তু বাপুরে কিছু দিন আছি, ওই ছোটো মেয়ে বিয়ে দেওয়ার আগের তে কিছু দিন হয়ে গেছিলাম,
হ্যাঁ, আচ্ছা,
তাই এই দিনাটা শোধ হওয়ার জন্য হলো এই করতেছি টুকটাক করে, হয়তো 200 হইলেও 100 দিয়ে এলাম, 100 বাড়ি নিয়ে এলাম, এরকম করি আর কি।
হুম, অর্থাৎ ছেলেকে সাপোর্ট দিতেছেন আপনি, একা তো পাইরে ওঠে না এই দিন আগে।
হ্যাঁ,
ছেলে কি করে?
ছেলে এই কীর্তনে কীর্তনে ছবির দোকান করে, আবার কোনো জায়গায় ঝালমুড়ির দোকান করে।
এইগুলো করে না?
হুম,
আচ্ছা, ছেলে বিয়ে করছে কতদিন?
এই তো গত অজ্ঞানের আগের অজ্ঞানে
2 বছর হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না না?
বাচ্চা কাচ্চা অন্তিত হয় নাই।
আচ্ছা, এখন মেয়েগুলোরে তিনটারই বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, 3টারই বিয়ে দিয়েছি।
তিনটারে বিয়ে দিয়েছেন। এখন আপনি এই যে মটকা বিক্রি করতেছেন, তো এই যে এই বাচ্চু চেয়ারম্যান, জাহাপুর ইউনিয়নের চেয়ারম্যানের ভাই মনে হয় কিছু টাকা দিয়েছে আপনাদের, 17,000 টাকা আমেরিকা থেকে টাকা দিয়েছে।
হ্যাঁ, 17,000 টাকা দিয়েছে। হ্যাঁ,
দেনা আছে কি পরিমাণ টাকা কাকা?
দিনা এখনও 60,000-এ 300 কম পাবে আর কি। ছিল হলো 1,47,500।
ও, এখন 60,000-এর চেয়ে একটু কম।
60,000-এর তো 300 কম আছে।
এটা কি এনজিওর টাকা নাকি অন্য কারো কাছ থেকে আনছেন?
না, এলো যে আমার মটকা যে দেয় তার কাছ থেকে নিয়েছিলাম।
এই মটকা আনেন কোথা থেকে, এই যে মটকাটা বিক্রি করেন?
এই মধুখালী ওনার বাড়ি, গ্রামের নাম মথুরাপুর বাটিকান্দি।
অনেকে বলেন যে ভারত থেকে অনেকে আমাকে কমেন্ট করেছেন যে মটকা আসলে কি দিয়ে বানায়। মটকা হলো তিল আর কি দিয়ে বানায় কাকা মটকা বলেন?
তিল, চিনি আর একটু এলাচ দেয় এই।
হ্যাঁ, এলাচ দিয়ে বানায়।
হুম
তিল, চিনি আর এলাচ দিয়ে মটকা বানায়, একটা মচমচে খেতে।
হুম,
এটা দিয়ে হলো মটকা হয়। অনেকে জানেন না, মানে মন্ডা মিঠার মতোই একটা, মানে পাটালি গুড়ের মতোই, কিন্তু এটার উপরে থাকে
তিলিশ শ্বাস।
৪৫ বছর ধরে মটকা বিক্রি করতেছেন আপনি। আপনি তো ভিক্ষা করলে মনে হয় বেশি টাকা পেতেন।
বেশি টাকা পাতাম ঠিক, কিন্তু আমার বিবেকে বাধা দেয় বলে আমি এই করি। আমার 200 হলেও হলো, 300 হলেও হলো, 250 হলেও হলো। এই
আপনার জন্য বয়স্ক ভাতা হয়েছে কিনা? বয়স কত হয়েছে কাকা আপনার এখন?
বয়স 67 চলে আর কি।
67। তা বয়স
বাংলা 1364-তে জন্ম।
1364। তো আপনার বয়স্ক ভাতা হয়েছে কি এখনো?
বয়স্ক ভাতা হয় নাই, প্রতিবন্ধী ভাতা আছে।
প্রতিবন্ধী ভাতা আছে, বয়স্ক ভাতাটা হয় নাই। একই ব্যক্তি দুজন ভাতা পায় কিনা, এক দুইটা ভাতা একজন পাওয়ার যোগ্য কিনা সেটা আমি জানি না, যদি পাই সেটাও হওয়া উচিত। আর ইউনিয়ন পরিষদ থেকে যে ভিজিএফ এর চাল টাল এগুলো দেয়,
না হ্যাঁ, না এগুলো আর দেয় না, ওই ভাতার কার্ড আছে বলে।
অন্য সুবিধা পান না? ওই যে 10 টাকা কেজি যে চাল দেয়, 15 টাকা কেজি, ওটা পান?
না
ওই সুবিধাটা আপনি পান না?
না, ও কোনোটাই আর দেয় না, খালি ওই।
এই প্রতিবন্ধী ভাতা দেয় 700 না 950 হয়েছে এখন না?
না, বর্তমান লোকে 3 মাসে 2500 পায় আর কি।
বলরাম কাকা, চিন্তা করুন, এই ভাঙা ঘরে থাকেন, 3 মাসে 2500 টাকা পান ভাতা, সরকারি ভাতা। 2500 টাকায় কি হয় আপনারা তো জানেন এখনকার যে বাজারের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি। তো 3 মাসে 2500 টাকা পান।
হুম।
আর চাচির নামেও কোনো ভাতা টাতা কিছু নাই।
না
তা এই 2500 টাকায় দিয়ে আসলে তেমন কিছু তো হয় না। আর মেয়েরা সাপোর্ট দিতে পারে যে ঘরে বিয়ে হয়েছে আপনার মেয়েগুলোর?
না, ওরা গরিব ঘর, কোনো রকম।
গরিব মানুষ না জামাইরা?
জামাইরা বিশিষ্ট সচল না আর কি।
হুম। এই যে যে আপনি আসা যাওয়া করেন, এখান দিয়ে যে রাস্তা দেখলাম আমি, খুব খারাপ অবস্থা, বৃষ্টি নামলে কিভাবে জানে এখান দিয়ে?
ওইভাবেই যাই, লাঠি নিয়ে টুকটুক করে হাঁটে হাঁটে যাই।
পড়ে গেছেন কখনো এই আছাড় খেয়ে বৃষ্টিতে?
তা তো পড়ছি দুই একবার।
অনেকবার পড়ছেন না? আর এই রাস্তাটা তো কাঁচা আপনার বাড়ির, আর আপনার বাড়িতে আসার জন্য তো জায়গাটা অনেক সংকীর্ণ।
হুম।
আপনার কাকি আগাই দিয়ে আসে না রাস্তা পর্যন্ত?
কোনো কোনো দিন সময় আগে দেয়, বৃষ্টি কাতলা হলে পরে।
কোনোদিন সময় পায় না বা বাড়ি থাকে না অনেক সময়।
হুম।
আচ্ছা, তা বিয়ে করলেন, বিয়ে করার আগে থেকে কি মটকা বিক্রি করেন তাইলে?
না, বিয়ে করার পরের তে, 1 বছর পরের তে।
হুম।
78-এ বিয়ে করছি, 79-তে মটকা বেচা শুরু করছি।
আচ্ছা, তা আপনার এই যে কাকি এই যে আসছে, কখনো ই হয় নাই, মান অভিমান হয় নাই যে এই যে একটা দৃষ্টিহীন মানুষের সাথে বিয়ে হয়েছে?
না, ওনার মা বাবা দেশে বলে উনি আর কোনো ই করে নাই।
কাকি তো দেখতে শুনতে খারাপ ছিল না মনে হয়, বয়সকালে ভালো ছিল। তা আপনার সাথে আসলো, এর জন্য কাকির মানুষ অনেক ফাও কথা কয় নাই দু একজন?
তা তো কিছুটা কত কত লোকেরা বলেই থাকে।
হ্যাঁ হুম। এই রামদিয়ার মটকাটা কোন রামদিয়া?
রামদিয়া হলো গে ওই যে স্টেশন রামদিয়া, বালিয়াকান্দি থানা।
বালিয়াকান্দি থানার যে স্টেশন ওখানে তৈরি হয়। এটা কি আপনি তো আর বানান না মটকা,
না, আগে ওখান থেকেই আনি বেচতাম।
এখনকার কাছ থেকে আনেন?
এখন ওই যে বাটিকান্দি মথুরাপুর ওই লোকের কাছ থেকে নেই, ওরা রামদেবতে আগে বানানি শিয়াইছে, এখন ওদের কাছ থেকে নেই।
হুম। আচ্ছা, আপনি তো এই যে মটকা বিক্রি করেন, সেদিন তো আপনার টাকা দিলাম হাতে, আপনি তো টাকা চেনেন কোনটা কোন টাকার নোট, এটা কিভাবে একটা হাতের আন্দাজ?
হাতের আন্দাজে কত কত আজকাল বাপুরে কত কত টাকা বোঝা যায় না, ওই একটার সাথে একটা সিরিয়াল দিয়ে।
আপনি যখন নতুন মটকা বিক্রি করতেন তখন 10 টাকার একটা নোট ছিল না, অনেক বড় বড় একটা নোট ছিল।
হ্যাঁ, বড় একটা নোট ছিল 50 টাকার নোটের সমান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন একটার সাথে আরেকটা কোনো মিল নাই।
মিল নাই।
বাড়ির অবস্থা তো আমি দেখলাম, আপনার জমি জমা আছে?
না, বাইরে কোনো জমি জমা নাই।
বাড়িতে কত শতাংশ জায়গা আছে?
বাড়িতে হলো 20%, 20.5% পাবো দুই বাইতি।
অর্থাৎ আপনার হলো 10 শতাংশের মতো, 10.10 শতাংশের অল্প একটু বেশি আপনার।
হ্যাঁ হ্যাঁ, দুই বাইতি 20.5% পাবো আর কি।
তিনটা মেয়েকে বিয়ে দিয়েছেন, মেয়ে তিনটা বড়, তিনটা মেয়েকে, তিন মেয়ের পরে একটা ছেলে, না?
বড়। আরও দুই ছেলে মারা গেছে, কিন্তু ওই একটা ছেলে আর কি।
আচ্ছা, এই তিন মেয়েকে বিয়ে দিতে তো অনেক টাকা খরচ হয়েছে।
না, তিন মেয়ের ভিতরে হলো গে ছোটো জনের বিয়ে দিতে একটু বেশি পয়সা খরচ হয়েছে, বুঝছেন কি জন্যই? ওই আমার ছোটো মেয়েটা আবার স্কুলে পড়তে টড়তো, আবার সময়তে ওই ফল ফুরু কিনে কিনে বেচতো মধুখালি নিয়ে নিয়ে। আমি নিয়ে দিতাম সাথে সাথে, আমি নিয়ে ওরে বসা দিয়ে মটকা বেচবা চলে যেতাম, আর ও বেচতো।
এরকম কোনো দিন গেছে যে আপনার বিক্রি হয় নাই,
ও হঠাৎ তো ওই মনে করেন এর আগে একবার 24টা খরচ করে 16টা বেচে বাড়ি আসলাম, বৃষ্টির ভিতর বেচা কিনা করবার পারলাম না,
বেচা কেনা হলো না?
হইল না। এনে তো
দামাদামি করে কি পরিমাণ মানুষ আপনার সাথে এই বিক্রি করতে গিয়ে যে?
বেশি একটা দামাদামি করে না, যাদের জ্ঞান আছে তারা আরও সময়তে এই যে কালকে এক ভদ্রলোক 100 টাকার মটকা নিল, আবার 20টা চা খাওয়ার জন্য দিয়ে গেল।
হুম। ওখানে যে আপনি যান যে সকালে, দুপুরে খান কোথায়?
দুপুরে ওই যে কালকে খালাম একটা পাউরুটি, একটা কলা, এক কাপ চা,
এগুলো খেলেন। আচ্ছা, আপনার এই যে মটকা বিক্রি করতে যান, পথ চলতে তো অনেক কষ্ট হয়, আমি দেখলাম অটোতে বেঁধে যান, বসতে যায় বেঁধে যান, পা দিয়ে আপনি আন্দাজ করে চলেন।
এইগুলো খেলাম। হুম।
তা এই যে এত বছর এই রাস্তাঘাটে চলাফেরা করেন,
কালকে নিয়েছিলাম 3 কেজি আপনার
এক কেজিতে কয়টা হয় মটকা?
100। 1 কেজিতে 70 পিস হয়, আবার 2-1 পিস কমও হয়, 1 পিস বেশিও হয়, এরকম হয়।
৪৫ বছর যাবত মটকা বিক্রি করছেন। আমি বলেছিলাম যে তিনি ৩০ বছর ধরে মটকা বিক্রি করেন। তো
চোখ মুখ ধুয়ে নে।
আমি বলেছিলাম যে ৩০ বছর ধরে মটকা বিক্রি করেন, কিন্তু উনি ১৯৭৯ সাল থেকে মটকা বিক্রি করেন। সে সময়ে ভাটিয়াপাড়া এবং কালুখালী যে ট্রেন চলতো, সেই ট্রেনে আপনি মটকা বিক্রি করতেন না কাকা?
হুম হুম।
তো এটা বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরে বাসে, রেল থেকে বাসে মটকা বিক্রি করা আরও কঠিন না?
এখন কঠিন হলেও মনে করেন যে
কারণ প্রতিটা বাসে যাত্রী থাকে ৫০ জন, আর রেলে তো অনেক যাত্রী থাকে, এই বগি থেকে ওই বগি যাওয়া যেত। আর প্রতিটা বাসে ওঠা আপনার জন্য তো অনেক রিস্কি, আপনার জন্য অনেক ঝুঁকি। তাই এত বছর মটকা বিক্রি করেন, আর এই যে দেনা হয়েছেন আপনি ৬০,০০০ টাকার মতো এখন আছে না? তো কাকা বলতেছেন যে কাকা ৫৮ কি ৫৯,৭০০ টাকার দেনা আছেন।
300 কম আছে, 60,000 টাকা। 700
এই দেনার জন্য কাকা এখনও এই বয়সে এই বাসে বাসে, এখান থেকে মধুখালী কত, মাঝখান থেকে কত কিলোমিটার হবে?
না, ধরেন 14-15 কিলোমিটার।
প্রায় ১৫ কিলোমিটার দূরে গিয়ে বলরাম কাকা কি মানে কণ্টকাকীর্ণ পথ, কি সরু পথ, এই পথে তিনি প্রতিদিন সকালে যান, সন্ধ্যায় আসেন এবং প্রতিটি বাসের জন্য তিনি অপেক্ষা করেন। তো এই বয়সে শুধুমাত্র এখনও সংসারের এই ঘানি টানার জন্য দেনা, তিনি মেয়েদের বিয়ে দিয়ে দেনা হয়েছেন, আরও কিছু দেনা আছেন, সেই দেনা দিয়ে এখন অনেক দেনা ছিলেন, এখন ৬০,০০০-এ দাঁড়াইছে। সেই দেনা দেওয়ার জন্য এখনও কাকা এই মটকা বিক্রি করছেন। আমি বাংলাদেশে যারা বিত্তবান রয়েছেন, যারা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, মাননীয় সচিব এবং ফরিদপুর জেলার মাননীয় জেলা প্রশাসক, আপনি যদি আমার ভিডিও দেখেন, আমি আপনাদের কাছে আহ্বান করব যে বলরাম কাকা এই বয়সে দৃষ্টিহীন হয়ে বাসে বাসে তিনি মটকা বিক্রি করছেন, এখনও তিনি ৬০,০০০ টাকা দেনা আছেন। যারা বিত্তবান আছেন অনেকে জাকাতের টাকা দেন, অনেকে অনেক রকমের টাকা দেনা করেন, অনেকে অনেক ভ্রমণ করে অনেক টাকা ফুরিয়ে ফেলেন। আমি বলবো কাকাকে অবশ্যই কাকা একজন আত্মমর্যাদাবান মানুষ, নাহলে ৪৫ বছর মটকা বিক্রি করতেন না। কাকা যদি ভিক্ষা করার মন মানসিকতা থাকতো তিনি অনেক আগে থেকে ভিক্ষা করতেন, তিনি মটকা বিক্রি করতেন না। তার মতো একটা ভালো মানুষকে তিনি যে তার যে অবস্থা, ঘরের অবস্থা দেখেছেন, অবশ্যই তার পাশে দাঁড়ানো আমাদের একটা মানবিক একটা যে গুণাবলী রয়েছে সেটা যদি আমাদের মধ্যে থাকে সেটা করা উচিত। এবং আপনাদের আমি বলবো আমি বলরাম কাকার পাশে দাঁড়ানোর জন্য। তা কাকা, আপনি এই যে এতদিন ধরে মটকা বিক্রি করছেন, আপনার এই মটকা বিক্রির কোনো টাকা সঞ্চয় করতে পারছেন?
না বাপু,
ছেলে হলো কি বিক্রি করার জন্য বললেন?
ওই যে এমনি ওর দোকান হলো তিনটে, একটা হলো আটে আটে করে যে সময় অবসর থাকে, এই যে এই হলুদের গুঁড়ো, মরচির গুঁড়ো, তারপরে আপনার শুকনো মরিচ, এই সমস্ত জিরে টিরে দিয়ে দোকান দেয়।
অবশ্যই বলরাম কাকাকে আমি অন্ধ বলবো না। অন্ধ হলো তারা যারা কিছুই দেখে না, যাদের চোখ এবং হৃদয় দুটি মানে বন্ধ আছে, তারা হলো অন্ধ। আর বলরাম কাকা দৃষ্টিহীন, অবশ্যই তিনি আমাদের চোখ খুলে দিয়েছেন যে আমরা অক্ষম হলে আমাদের ভিক্ষা করা উচিত না। অনেকেই অনেক অক্ষমতার দোহাই দিয়ে ভিক্ষা করেন, তাদের জন্য বলরাম কাকা অবশ্যই একটি উদাহরণ যে আমরা কাজ করে খাবো। বলরাম কাকাকে অনেকেই সম্মান জানিয়েছেন এবং অনেকে দূর থেকে কাকাকে সহযোগিতা করতে না পেরে আক্ষেপ করেছেন, কমেন্ট করেছেন যে এই মানুষটার সাথে যদি কোনোদিন দেখা হয় তাহলে তাকে আমি প্রণাম জানাবো। কাকা, আপনারা তো অনেকে সালাম দিয়েছে, আর আপনি কাকি এত দিন এই মানুষটার সাথে আছেন, তা আপনার কাছে কি কোনো সময় মনে হয় নাই যে ওনাকে ছেড়ে চলে যাওয়া উচিত?
হুম,
না।
কত বছর বিয়ে হয়েছে আপনাদের কাকা?
৭৮।
৭৮।
৭৮ সালে। তাহলে তো কত বছর হয় ৭৮-এর পরে?
ওই তো ওইখানে তোমার 22 আর হলো 24, 46।
৪৬ বছর বিয়ে করছেন।
হুম।
৪৬ বছর এই মানুষটার সাথে এই যিনি আছেন ওনাকে আমি অবশ্যই মহিয়সী নারী বলবো। এই কাকা যখন যায়, কাকা তো আপনার কাছে মনে হয় না যে এই যে পথ, ভালো মানুষই তো চলতে পারে না, এত গাড়ি বাড়ছে না রাস্তায়, গাড়ি অনেক গাড়ি চলে, আপনার কাছে টেনশন লাগে না যে এই মানুষটা সকালবেলা গেল সন্ধ্যায় ফিরে আসবে কিনা?
হুম হুম। তা তো টেনশনই করি, বাড়িতে টেনশন করি, কি করব।
কোনো সময় কি কাকা কোনো দুর্ঘটনা ঘটছে?
না।
আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনা হয় না এখন পর্যন্ত, ভালো ভালোর মতো আসছে। এই যে বৃষ্টির দিন যখন বৃষ্টি হয় তখন কিভাবে যায়?
ওই আগেও দিয়ে আসি আমি ওই রাস্তা পর্যন্ত, আবার আসে গাড়িতেই আসে। একদিনকে চলে গেছে ওই বড় কাকাদের বাড়ির কাছে চলে গেছে, পথ খুঁজে পাইনি, পথ খুঁজে পাইনি, চলে গেছে।
হ্যাঁ, কি মনে হয় বেশিরভাগ মানুষ সংসার করার পরে বউর প্রতি মানে বিরক্ত, তা আপনার এই মানুষটার প্রতি কোনো অভিযোগ আছে আপনার জীবনে?
না, আর অভিযোগ থাকবি আর কেমায়, তার কারণ সে তো আমার সকল পেলেই তো সকল দুঃখ কষ্টের সাথী তো সে হইছেই তার আর কি।
হুম হুম হুম। সব সময় সাথে থাকে,
মালিক যে আলে চালাবে সেই তো চলবি, তাছাড়া তো
মালিক ছাড়া তো কেউ পরিবর্তন করার ক্ষমতা নেই।
ক্ষমতা নাই।
মেনে নিয়েছেন নিয়তিকে যে এইভাবে চলতে হবে। কাকা, এখানে কিছু টাকা আছে, এটা হলো আপনি করবেন, একটা শার্ট কিনবেন আপনার, মানে বানাবেন নিজের মাপে, আর ওই যে স্যান্ডেল কিনে নেবেন এক জোড়া। আপনি খালি পায়ে মটকা বিক্রি করেন, আপনার এটা দেখে অনেকের খারাপ লাগছে, জন্য এই যে আমার এক ভাই আমেরিকা থেকে কিছু টাকা দিয়েছে, আর এই যে আপনার যে কাকির জন্য শাড়ি, আপনার লুঙ্গি আর জামা, এটা টাকা দিছে হলো প্রবাস থেকে, ওই যে সৌদি থাকে আমার এক ভাই, ছোট ভাই কলেজের, ওর নাম তাজুল, ওর বাড়ি লাল ফাটাঙ্গা, বুঝছেন? বলে যে কাকার জন্য এটা জামা, লুঙ্গি আর আপনার জন্য শাড়ি, এটা সে দিছে। তো এখন এই স্যান্ডেল কিনে নেবেন বা জুতা।
আছে স্যান্ডেল, কিন্তু এই যে পাই দিয়ে চলবার পারি না যে, এই জন্যই হলো পাই দিয়ে বাড়ি আসে পাই দিয়ে একটু।
হুম হুম। আপনার নাকি জ্বর হয়েছিল, এই জন্য কয়েকদিন আমি খুঁজছি পাইনি আপনার।
এইটা হুম।
হ্যাঁ, তো জ্বরের পরে এখনো তো মনে হয় পুরোপুরি জ্বর কাটে নাই, আপনি এর মধ্যে চলে গেছেন মটকা বিক্রি করার জন্য।
হ্যাঁ, ওই সোমবার দিনকে।
এখন
আপনি করবেন ওইগুলো দিয়ে ওষুধপত্র খায়েন। আর আমি দেখি মানুষকে তো বলছি, দেখি মানুষ আপনার এই যে দেনা আছে 60,000 টাকার, এটার কোনো ব্যবস্থা হয় নাকি। ঠিক আছে তাহলে কাকা ভালো থাকেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাপু।
কাকি ভালো থাকেন।